এ রাজ্যের অনেক মুসলমান বিধায়ক আছে, সেই বিধায়করা যখন এই পশ্চিম বাংলার মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলে, যখন এই পশ্চিম বাংলার ওয়াকাফ সম্পত্তিকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলে, যখন পশ্চিম বাংলার ওয়াকাফ সম্পত্তিগুলো তৃণমূলের দ্বারা লুট করে নেওয়ার চক্রান্ত করে, তখনও তাদের কথা বলার মতো হিম্মত থাকে না। তখনও বিধানসভার মধ্যে লড়াই করেন, রাস্তায় লড়াই করেন। একটি নাম, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। যিনি নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবার থেকে এসেছেন যে পরিবার কোনোদিন কারুর কাছে মাথা নত করেনি। আর এই রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার, তিনি ভেবেছেন যে নওশাদ সিদ্দিকীকে এমন প্যাচে ফেলবো, নওশাদ সিদ্দিকী মনে হয় এই টালির চালে বসে থাকা হাওয়াই চপ্পল পরনেওয়ালা মানুষটার কাছে, মহিলাটার কাছে মাথা নত করবে। কিন্তু নওশাদ সিদ্দিকী দিনের পর দিন বুঝিয়ে দিয়েছেন। আপনারা দেখেছেন বিগত দিনে আমাদের সকলের ভালোবাসার মানুষ এবং তার সহপাঠী সংগ্রামী আন্দোলন যারা করেছিলেন তাদেরকে 42 দিন জেল বন্দি করে রাখা হয়েছিল। বিভিন্ন রকম ভাবে তাকে সুবিধাভোগী এদের ব্যবস্থা করা হবে। কিন্তু আমরা কি দেখলাম, সেই নিগমের যেগুলোকে ছিল সেই কাজগুলো আজও পর্যন্ত তারা করেনি। তার মূলত যেগুলো ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের সন্তানদের শিক্ষার জন্য যদি কিছু প্রয়োজন পড়ে তাদের সম্পূর্ণ ব্যবস্থা করতে হবে, ঋণ দিয়ে, ঋণ প্রদান করে মানুষদেরকে স্বনির্ভরতা বৃদ্ধির জন্য ছোট ব্যবসা, ক্ষুদ্র প্রকল্প এবং আবাস যোজনার ঋণ, scholarship, pre matric, post matric এবং মেরিট কাম স্কলারশিপ, এই ধরনের বিভিন্ন রকম সমাজের উন্নয়নমূলক কাজের জন্য এই বিত্ত নিগম ছিল। কিন্তু আমরা আজকের আমার মনে হয় এই সংখ্যালঘু বিত্ত নিগম যেটা চলছে, এই ঘুঘুর বাসাটা ভাঙার জন্য নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করতে হবে। এবং আমরা আজকের এই শহীদ মিনার ময়দান থেকে ডাক দেব মানুষগুলোর উন্নয়ন করার জন্য। সেই মানুষগুলো আজকের তারা মুসলমান সম্প্রদায়ের মানুষ তুলে দেওয়ার জন্য ব্যস্ত, তাদের হাতে গুলি তুলে দেওয়ার জন্য ব্যস্ত, তাদের হাতে লাঠি তুলে দেওয়ার জন্য। আমরা লক্ষ্য করে দেখুন, বিভিন্ন জায়গায় আজকের যেখানে যাবেন বগটুইয়ের আমরা ভুলিনি, এক মুসলমানকে দিয়ে আর এক মুসলমানের উপরে লিলিয়ে দেওয়া হচ্ছে, ভাঙড়ে এক মুসলমানকে দিয়ে আর এক মুসলমানের উপরে লিলিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে রাজ্য জুড়ে যে লবি সৃষ্টি করে আর একটা শ্রেণীর মুসলমান সম্প্রদায়ের উপরে সংখ্যালঘু প্রত্যেকটা জায়গায় দ্বন্দ্ব, তোমরা পড়াশুনো করবে না, তোমাদের হাতে বোম তুলে দেব, তোমরা পড়াশুনো করবে না, তোমাদের হাতে খাতা তুলে দেব না, তোমাদের হাতে দিনের পর দিন লাঠি তুলে দেব, আর তোমরা মরবে, তোমরা থানায় যাবে, তোমরা জেলে যাবে, তোমরা বিভিন্ন রকম ভাবে ঘুরতে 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 তোমাদের লাইফটা শেষ হয়ে যাবে। তাই বলি বন্ধু, দিদিমণির যে ওয়াদা ছিল সেই ওয়াদা মোতাবেক তিনি কোনো কাজ করতে পারেননি। তাই এই নাটকবাজ সরকারকে আগামী দিন আমাদের সঠিক জবাব দিতে হবে। আমরা দেখেছি কেন্দ্র সরকার তারও যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন, ওই নরেন্দ্র মোদী তিনিও বলেছিলেন যে এক হাতে থাকবে কোরআন আর এক হাতে থাকবে কম্পিউটার। কোথায় গেল নরেন্দ্র মোদীর স্বপ্ন? আজকের মুসলমান সম্প্রদায় শুধু নয়, বিভিন্ন সম্প্রদায়কে ভুল বুঝিয়ে কেন্দ্র সরকার, রাজ্য সরকার উভয় মিলিতভাবে নাটক করে দেশ চালাচ্ছেন এবং রাজ্য চালাচ্ছেন। তাই এই নাটকবাজদের হাত থেকে এই রাজ্যটাকে বাঁচাতে হবে, দেশটাকে বাঁচাতে হবে। নওশাদ সিদ্দিকী যে ডাক দিয়েছেন, এই প্রতিটা অধিকার যে যে সম্প্রদায় থেকে আছেন, আপনারা আপনাদের সেই অধিকারকে বুঝে নেওয়ার জন্য আগামী দিন নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত মজবুত করতেই হবে। যদি আমরা না করতে পারি তাহলে আমাদের আগামী প্রজন্মের কাছে আমরা কিন্তু হিসাব দিতে পারবো না। তাই সকলকে বলবো, এখন লড়াই সংগ্রামের মাঠে মানুষের স্বার্থে, দেশবাসীর স্বার্থে, উদ্দেশ্যে আবার একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ধন্যবাদ। ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় পুরুষ আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ কুতুবউদ্দিন ফাতেহিকে। কুতুবউদ্দিন তার বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট করেছে যে সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এটা নিয়ে এই রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি যে পজিটিভ নয়, সদর্থক নয়, এবং সেই সঙ্গে এই প্রশ্ন তোলা দরকার যে যে সমস্ত ওয়াকাব দরদি সব নেতা নেত্রীরা, সংখ্যালঘু মুসলিম নেতা নেত্রীরা, তারা ময়দান কাঁপাচ্ছিলেন, তারা এখন কোথায়? জেপিসির বৈঠকে তারা উপস্থিত নেই কেন? এই প্রশ্ন নিশ্চয়ই উঠবে, আমাদের কোনো না কোনো বক্তা সেই প্রশ্ন তুলবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুর্শিদাবাদ জেলার সভাপতি হাবিব শেখ। মুর্শিদাবাদ জেলার সভাপতি হাবিব শেখ বক্তব্য রাখবেন। পরবর্তী বক্তা হুগলি জেলা কমিটির সভাপতি লক্ষ্মীকান্ত হাঁসদা।
আজকে এই চলমান সভা শহীদ মিনারে রাজ্য কমিটির সভাপতি, রাজ্য কমিটির সদস্য সহ আমার সামনে যারা উপস্থিত আছেন, আমার ISF এর বীর সৈনিক সকলকে জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মুর্শিদাবাদ জেলা থেকে দুটো কথা তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা জানেন আমাদের মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। এই রাজধানীকে বর্তমান শাসক দল সরকার একটি কারখানায় পরিণত করেছে। ভুলটা করেছি, হয়তো সে অবশ্য করেছি, হয়তো সে অবশ্য।
মুর্শিদাবাদ ভাববো, সাধারণ খেটে খাওয়া গরিব শ্রমজীবী মানুষের কথা ভাববো। যে মূল্যবান ভোটটি বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করে দিই, সেটা করবো না। আপনার গ্রামে মা বোন ভাইদেরকে বোঝাবেন, আমরা যে ভুলটা করছি, হয়তো আমরা কদিন বাঁচবো, হয়তো মারা যাব। আমাদের প্রজন্মকে দিনের পর দিন আমরা অন্ধকারের দিকে ঠেলছি, আমরা এই অন্ধকারের দিকে ঠেলে দিয়ে হয়তো আমার প্রজন্ম আমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। তাই সকলকে বলবো, আপনারা এগিয়ে আসুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছত্রছায়ায় আসুন। ছোট ভাইজান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করুন, আমার বড় ভাইজান পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকীর হাতকে শক্ত করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ হাবিব ভাইকে। হাবিব ভাই তার মুর্শিদাবাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা বলেছেন যে মুর্শিদাবাদ এক সময় ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। সেই মুর্শিদাবাদকে কোন অবস্থায় পৌঁছে দিয়েছি আমরা সবাই মিলে, শাসক তার মধ্যে প্রধান দায়ী, তার যন্ত্রণার কথা তুলে ধরলেন। এখন আদিবাসী সমাজের যে দুঃখ যন্ত্রণা, তাদের যে জল, জমি, জঙ্গলের ওপরে স্বাভাবিক অধিকার, মুর্শিদাবাদের মতোই একই রকমভাবে তারা আজকে শোষণের একটা অন্যতম শোষণের যন্ত্র হয়ে দাঁড়িয়েছে। আমরা এখন বক্তব্য শুনব সেই সমাজের প্রতিনিধি, আইএসএফ এর রাজ্য কমিটির অন্যতম সদস্য লক্ষ্মীকান্ত হাঁসদার কাছে।
ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ, ᱢᱩᱨᱢᱩ, ᱠᱟᱹᱱᱦᱩ ᱢᱩᱨᱢᱩ, ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱦᱩᱞᱜᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱫᱤᱥᱚᱢ, ᱩᱱᱠᱩ ᱥᱞᱳᱜᱟᱱ ᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱞᱮᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ, ᱩᱱᱠᱩ ᱥᱞᱳᱜᱟᱱ ᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱞᱮᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ᱾ ᱚᱛ ᱦᱟᱥᱟ, ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱢᱤᱫ ᱠᱟᱛᱷᱟ ᱛᱮᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱨᱮᱭᱟᱜ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱞᱟᱹᱭ᱾ ᱵᱤᱨ ᱢᱚᱱᱛᱨᱤ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ ᱵᱤᱨ ᱵᱟᱦᱟ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱮᱵᱤᱱᱮᱴ ᱨᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱯᱩᱱᱭᱟ ᱯᱩᱱᱭᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱟᱱᱛᱟᱲ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱚᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱᱤᱠ ᱵᱷᱟᱵᱮ TAC ᱜᱚᱴᱷᱚᱱ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱰᱮᱵᱷᱞᱚᱯᱢᱮᱱᱴ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱣᱟ TAC ᱩᱱᱠᱩ ᱡᱩᱠᱛᱤ ᱠᱚ ᱮᱢᱟ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱥᱚᱢᱟᱵᱮᱥ, ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱟᱵᱮᱥ ᱠᱷᱚᱱ ᱟᱞᱮ ISF ᱥᱮ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱟᱞᱮ ᱫᱷᱤᱛᱠᱚᱨ ᱞᱮ ᱡᱟᱱᱟᱣ ᱯᱮ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱯᱮ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱯᱮ ᱨᱚᱲᱟ? ᱛᱮᱦᱮᱧ ᱨᱚᱠᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱵᱟᱧᱪᱟᱣ ᱵᱚᱱ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱷᱟᱱ, ᱛᱮᱦᱮᱧ ᱛᱮ ᱟᱵᱚ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ 2026 ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱱᱚᱵᱟᱱᱱᱚ ᱠᱷᱚᱱᱟᱜ 14 ᱛᱚᱞᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ, ᱡᱟᱦᱟᱸ 2006 ᱨᱮᱭᱟᱜ ᱵᱚᱱᱟᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱭᱤᱱ, ᱚᱱᱟ ᱟᱭᱤᱱ ᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱵᱚ ᱵᱚ ᱯᱨᱚᱛᱤ ᱥᱟᱶᱛᱮ ᱟᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱮᱴᱤᱝ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱨ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱚᱱᱟ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ, ᱢᱟᱱᱮ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱹᱭᱨᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱵᱤᱫᱮᱥᱤ ᱠᱳᱢᱯᱟᱱᱤ, ᱩᱱᱠᱩ ᱠᱳᱢᱯᱟᱱᱤ ᱛᱤᱨᱮ ᱨᱟᱠᱟᱵ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱠᱚ ᱞᱮᱠᱟ ᱟᱭᱤᱱ ᱵᱮᱱᱟᱣ ᱠᱮᱫᱟᱭ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱵᱚᱱᱟᱫᱷᱤᱠᱟᱨ ᱚᱫᱷᱤᱱᱤᱭᱚᱢ 2023᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱵᱚᱱᱟᱫᱷᱤᱠᱟᱨ ᱛᱟᱦᱮᱸ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱨᱮᱰᱤ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱵᱤᱨᱩᱫᱷ ᱟᱵᱚ ᱢᱮᱫ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱥᱟᱫ ᱥᱤᱫᱫᱤᱠᱤ ᱵᱷᱟᱭᱡᱟᱱ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱭ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱮᱜᱼᱟᱭ, ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱞᱟᱡᱟᱣ ᱛᱟᱦᱮᱸ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱱ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱫᱮᱣᱪᱟ ᱯᱟᱪᱟᱢᱤ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱨᱮᱭᱟᱜ ᱫᱤᱛᱩᱨᱤᱭᱟᱹ ᱨᱮ, ᱚᱱᱟ ᱠᱚ ᱫᱩᱨᱜᱟᱯᱩᱨ, ᱨᱟᱱᱤᱜᱚᱸᱡᱽ, ᱛᱤᱞᱟᱵᱚᱱᱤ, ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ, ᱱᱟᱰᱮ ᱜᱚᱲᱵᱮᱛᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱚᱱᱟ ᱠᱚ ᱨᱮᱡ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱨᱮᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱞᱟᱜᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱡᱮ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ, ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱞᱚᱴ ᱨᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ, ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ, ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ, ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱣᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱦᱚᱸ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ, ᱟᱞᱮ ᱪᱷᱟᱛᱨᱚ ᱡᱩᱵᱚ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱟᱢᱤ ᱵᱷᱟᱥᱟ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ ᱟᱢᱮ বললাম, এর মর্যাদা এখনো পর্যন্ত এই মামাটি মানুষের সরকার দেয়নি। আপনারা জানেন যে আমাদের লড়াইয়ের মধ্যে দিয়ে 2003 সালে 22শে ডিসেম্বর সাঁওতালি ভাষাকে আমরা অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করেছি। আমাদের লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা 2008 সালে তৎকালীন বামপন্থ সরকারকে বাধ্য করিয়েছিলাম 1 থেকে আমাদের সাঁওতালি ভাষার মাধ্যমে পঠন পাঠন চালু করা হোক। কিন্তু পরিবর্তনের পর আমরা কি দেখলাম? এই মামাটি মানুষের সরকার, আপনারা নিশ্চয়ই জানেন, ঝাড়গ্রামে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। উনি বলেছিলেন যে আমাকে যদি ক্ষমতায় আপনারা নিয়ে আসেন, তো আমরা 18টা স্কুল আমরা করে দেব। এই প্রতিশ্রুতি প্রায় 15 বছর হতে চললো, এখনো পর্যন্ত পূরণ হয়নি। তাই এই মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, আদিবাসীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আর ক্ষমতায় থাকার একটু ওনার কর্তব্য নয়। তাই সেই কারণে আমাদের পরিষ্কারভাবে আমরা এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিতে চাই, মাননীয় লেখাপড়ার সিদ্দিকী ভাইজান বারবার বলছেন যে একমাত্র, সিদ্দিকী ভাইজান বারবার বলছেন যে একমাত্র দূর করার প্রসেস হচ্ছে যে আলাদা শিক্ষা বোর্ড গঠন করতে হবে। কোন রাজনৈতিক দলের নেতারা বলেনি, নওশাদ সিদ্দিকী ভাইজান তার জন্য সামনের সারিতে লড়াই করছে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে জল জঙ্গল জমির অধিকার, যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে লড়াই চলছে, আপনারা ঠিক জানেন, ঠিক সেরকম বুঝতে পেরেছেন যে আদিবাসীদের জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে, উন্নয়নের নাম করে বিদেশি কোম্পানিকে বিনে পয়সায় জমি তুলে দেওয়া হচ্ছে। সেই কারণে জল জঙ্গল জমির যে অধিকার 2006 সহজ ভাবতাম, কিন্তু আজকে নির্লজ্জ এই মামাটি মানুষের সরকার সমস্ত কিছু জানে যে রাতের অন্ধকারে বিজেপি কেন্দ্রে বসে বসে কালা কানুন তৈরি করছে, আদিবাসীদের জমি, জল জঙ্গল জমি, সেটাকে বিদেশির হাতে তুলে দেওয়ার জন্য 2023-এ অধিনিয়ম বার করলে, 2006-কে ভায়োলেট করলো, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো নেতা মন্ত্রীরা প্রতিবাদ করেনি। আর নির্লজ্জ মামাটি মানুষের সরকার বলছে আমরা আদিবাসী দরদি। তাই আমরা এই অধিকার মঞ্চ থেকে আমরা হুঁশিয়ারি দিতে চাই যে আজকে যদি 2006 থেকে ভায়োলেট করে 2023 বাতিল যদি না হয়, তাহলে আপনাকে 2026 সমাজ, এই বাংলার মানুষ, বনাঞ্চলের মানুষ আপনাকে উৎখাত করে 14 তলা থেকে গঙ্গায় ফেলে দেবে। তাই বন্ধুগণ, আমাদের যে লড়াই, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই অধিকার, আজকে ভারতবাসীর যে অধিকার, আমার পূর্ববর্তী বক্তারা আমাদের হাতে যেদিন আব্বাস সিদ্দিকী হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে, তারা নিশ্চয় আজকে মানব জাতি যখন বিপদে।